নমস্কার, সালাম এবং প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। বাবার শরীরটা আজকে বেশ ভালো, গতকালকে একটু খারাপ ছিল, তো আজকে বেশ ভালো আছে, কাজ করতেছে নিজের ইয়েতেই। তো সকাল থেকেই কাজে ব্যস্ত, কারণ হচ্ছে এদিকে বিগত দু তিন দিন বিভিন্ন কাজের চাপে পূজা টুজা, বাজার টাজার করা, মির্জাপুর যাওয়া, এসবের জন্য বাড়ির কাজগুলো ঠিক মতো করা হয় নাই। তো এখন ওই কাজগুলো পিছিয়ে আছে, কাজগুলো শেষ করতে হবে। আরও অনেক কাজ আছে যেগুলো মানে বেশ কাজের চাপ, এখন কয়েকদিন লাগবে সেগুলো শেষ করতে। আস্তে আস্তে সেগুলো গোছাবো। আর যাই করি সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করি, আজকেও তা ব্যতিক্রম না। যাই করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা আমাদের পাশে থাকেন, দেখেন আজকে কি করি। এই যে সামনে পাটের জমি, পাট বোনা হয়েছে, পাটও বেশ বড় হয়ে গেছে। তো এগুলো টেনে টেনে পাতলা করে দিতে হবে, তাহলে এগুলো মোটা হবে না। এটা তারপর সামনের ওটা, আবার এই যে এগুলো তো ইরি ধান কাটা হয়েছে, কিন্তু আপনার আমন বুনতে হবে, ঈদের পর পরে আমন বুনতে হবে। আগামীকালে তো ঈদ, এই জমিতে আমন বুনতে হবে। তারপরে ওই যে সামনের জমি আছে, ওখানে পাট ঘন আছে, পাটগুলো টেনে পাতলা করে দিতে হবে। পাতলা করে দিলে তখন দেখা যায় পাটগুলো লম্বা হবে, বেশি মোটাও হবে, ফলনে বেশি আসবে। এমনি পাট ভালো আছে। এখন সকাল থেকে যে কাজটা করতেছি সেটা হচ্ছে এই যে এই জমি থেকে ধান ছিল, সকাল থেকে কাটতেছি, ওইটুকু কাটা হয়েছে, আর যে অল্পটুকু রয়েছে হয়তো ঘন্টা দুয়েক সময় লাগবে কাটতে। এই কাজটা আজকে সকাল থেকে করতেছি। ধান জমিতে ভালো হয় নাই তেমন, কারণ কাটা লাগছিল অনেক আগেই, অতিরিক্ত পেকে গেছে। এই যে দেখা যায় ঘাস ফড়িংগুলো টালাগুলো কেটে কেটে নিচে ফেলে দিছে। এই জন্য এখন জমি পরিষ্কার করতে হবে, যাই হয় হবে, কিছু করার নাই, জমিগুলো পরিষ্কার করতে হবে। ওই জন্য জমির ধান প্রায় কাটতেছে, কাটা হয়ে গেছে প্রায়, এই জন্য আমাদেরটা আছে কেটে শেষ দিতে হবে।
আজকে ভালো রোদ উঠছে, ধান শুকানোর রোদ। ধান আজকে দিলাম না, ভাবলাম ধানগুলো আগে জমি ধানগুলো আগে পরিষ্কার করি। আর বাড়িতে যে ধান আছে ওগুলো দুদিন পরে দিলেও সমস্যা নাই। আজকে যেভাবেই হোক জমিটা পরিষ্কার করতে হবে। ভাবছিলাম দাদা ঈদের আগে আসবে, ঈদের আগে আসে নাই, হয়তো ঈদের পরে আসবে, শনিবার বা রবিবারে। কালকে তো ঈদই, হয়তো পরশু দিন আসতে পারে। রোদ আছে, হালকা বাতাসও আছে, বাড়ির পাশেই জমি। যখন একটু ক্লান্ত লাগে যে একটু বিশ্রাম নিয়ে আসি।
প্রায় দুপুর হয়ে গেছে, আজান দিতেছে। শুক্রবার অবশ্য একটু আগে আজান দেয়। বাবা ওই যে এখানে বেগুনের চারা ফেলছিল, বেগুনের চারা বুনছিল কিছুদিন আগে, চারাগুলো বেশ সুন্দর হয়ে উঠছে, তাজা হয়ে গেছে। তো আবার আগাছা আসছে, আগাছাগুলো পরিষ্কার করে দিতেছে। হয়ে গেছে প্রায়। যে ছায়া ছায়া একটা জায়গা আছে, ধান কাটতে যাইতে চাইছিল, তা আমি আবার না করছি, ধান আমি কাটবো না। এই জন্য আবার যে বেগুনের চারাগুলো করতেছে। এটা হচ্ছে ডালিমের চারা, খুব রোদ উঠছে। বেগুনের চারাগুলো সুন্দর হয়ে উঠছে। এই যে ফুলের চারা, এটা হচ্ছে হাসনা হেনা ফুল, ফুল ধরতেছে, জোপা জোপা ফুল। ধান কাটা প্রায় শেষই, হয়তো আর বিশ পঁচিশ আটি ধান হবে, তাহলে ধান কাটা শেষ। এইটুকু জায়গা রয়েছে। এখন এইদিকে দেখেন কেমন মেঘ করছে, বৃষ্টি আসবে। এখন ধানগুলো যে কাটছি এগুলো একদম পুরো শুকনা, বৃষ্টি আসলে সব ভিজে যাবে। আর একজন যদি মানুষ থাকতো তাহলে বাড়িতে নিতে পারতাম। এখন এগুলা এই যে কত ধুয়ে রাখছি, এরকম কাটে দিতে হবে যাতে বৃষ্টিতে না, মানে উপরগুলো ভিজলেও ভিতরে গুলো যেন ঠিক থাকে আর কি। হ্যাঁ, রেঞ্জ দিয়ে রাখেন, বারান্দায় রাখেন। এমন ধান পড়ছে, এর মাথায় ধানই নাই।
ধানগুলো এভাবে এক জায়গায় করে রাখি, প্রতিদিনই বৃষ্টি হইতেছে, বৃষ্টি আর আসে নাই, হয়তো কেটে গেছে আর কি, আকাশে মেঘ আছে। কটা ঢেঁড়স নেবো, রান্না বান্না তো করতে হবে। ঢেঁড়স গাছে বছর জাল হয়েছে কম বলছিলাম, কিন্তু অতিরিক্ত খরার জন্য ভালো হয়নি। গাছগুলো খুব সুন্দর হয়েছে, যে কটা জাল হয়েছে খুব সুন্দর হয়েছে, বট গাছের মতো। আর ঢেঁড়স খুব বড় বড় হয়েছে, অল্প কটা হলে হয়েছে। হয়েছে যে কটা তোলা হয়েছে হয়ে যাবে, মানুষই কম। রান্না করতে বসলাম। আজকে রান্না হবে ডিমের তরকারি, আলু আর ডাটাতে ডিমের তরকারি, আর হচ্ছে ই ভাজি, ঢেঁড়স ভাজি। হয়ে গেছে, আলু ভাজতেছি, হলুদ মরিচের গুঁড়াগুলো সব দিয়ে দেই, ডাটা দিয়ে দেই।
কষানো হয়ে গেছে, ঝোল দেবো। ধনিয়া পাতা দেওয়া হয়েছে, জিরা গরম মশলা বাটা দিয়ে দিলাম। এখন ডিমও দিয়ে দেবো। তরকারি প্রায় শেষের দিকে। তরকারি হয়ে গেছে।
আমার কথা হলো, কথা যেটা তুমি
হুম,
কথা যেটা তুমি
ঝোল ঠিক আছে। হুম, খেতে খেতে অনেক দেরি। আর ধান খেত কেটে শেষ দিছি, তারপরে রান্না বান্না। তো আজকে খাওয়া দাওয়া হচ্ছে ঢেঁড়স ভাজি, ডিমের তরকারি, আর হচ্ছে দুধ আছে, দুধ ভাত। আজকে মাত্র দুইটা ডাটা দিয়ে তরকারি রান্না করছি। ডাটাগুলো এত বড় হয়েছে, মানে খুব কম আছে, ডাটা শেষ হয়ে আসছে। বেশিরভাগ ডাটাই ফুল বেরিয়ে গেছে। তো দেখে দেখে চারটে ডাটা কাটছে, তার মধ্যে দুইটা লাগছে আর দুইটা হয়ে গেছে।
ভালো তরকারি ভালো লাগলো, তরকারি ভালো লাগলো, তরকারি ভালো।
হ্যাঁ, তরকারি খুব সুন্দর হয়েছে আজকে, মানে ডাটাটা খুব সুন্দর, ডাটার মধ্যে কোনো আঁশ নাই।
তো এখন বিকেল, বিকেলবেলা বাবা গেছে আবার শুক্লাচন্দ্রের বাড়িতে, মানে তারা গেছে বেড়াইতে। তো কাজ আরো রয়ে গেছে, তো আজকে আর কিছু করবো না, অনেক পরিশ্রম গেছে। তো অনেকদিন ধরে comments উত্তর দেওয়া হয় না, তো ভাবছি আজকে ধীরে ধীরে comments উত্তরগুলো দেই। আবার যারা যারা কমেন্টস করছেন তাদের নাম বলা হয় না অনেকদিন ধরে। তো কাবেরী দিদি তো বরাবরই কমেন্টস করেন, কাবেরী দিদি আমাদের বড়দি, সবসময় আমাদের ভালো চান এবং কোথাও কোনো ভুল হলে সেটা দিদি নির্দেশনা দেন। দিদিকে শ্রদ্ধা করে স্মরণ করতেছি, আপনাকে প্রণাম দিদি। তারপরে সঞ্চিতা চ্যাটার্জি, এই দিদিও প্রতিদিনই কমেন্টস করেন, ভালো ভালো কমেন্টস করেন এবং আমাকে উপদেশ দেন। তারপরে সাইদুজ্জামান, শিউলি দত্ত, কৃষ্ণা ভট্টাচার্য, জয়ন্তী দিদি, রিজলি দাস, তারপরে নার্গিস খান লক, তারপরে সাইদুজ্জামান, নুরু দত্ত, নুনু দত্ত, পলি আক্তার, অরুণ দেব, সুনিতা কিচেন, তারপরে মাম্পি সাহা, সুচন্দ্রা দাস গুপ্ত, সুচন্দ্রা দাস গুপ্ত, তারপর হচ্ছে কথা সরকার, সুশান্ত দা, স্বপ্না সিনহা, সজল দাস, তারপরে অনন্যা আক্তার, নিবেদিতা সাহা, সুনীল কুমার, সন্তোষ পাল, অর্জুন রায়, মাহমুদা সেন, উত্তম দেব। উত্তম দা ইয়ে থেকে কমেন্টস করছে ওমান থেকে। তারপরে জোসনা আপা আমেরিকা থেকে, অভিজিৎ চক্রবর্তী, স্বপ্না মিস্ত্রি, তারপর প্রণব দা। আপনারা যারা যারা কমেন্টস করছেন সবাইকে অনেক ধন্যবাদ। তবে এর মধ্যে কিছু কিছু কমেন্টস আছে, এটা স্বাভাবিক, এটা আসবেই। তিশার মা মাকে কেন দেখাইলাম না, আর এভাবে চলে যাওয়াটা, এভাবে চলে যাওয়াটা প্রত্যেকেরই খারাপ লাগছে, আমাদের কাছে খারাপ লাগছে, তিশা তিশার মার কাছে খারাপ লাগছে। আরো কয়টা দিন থেকে যেতে পারলে সবারই ভালো লাগতো, আমার অনেকদিন পরে আসছে। কিন্তু তিশার মা ছোটখাটো চাকরি করে, ডাক্তারের আন্ডারে আর কি, মহিলা ডাক্তার। ওই আপনার ঈদের টাইমে হিন্দুদের কোনো ছুটি নাই, যারা মুসলিম আছেন ডিউটি করেন ওনাদের ছুটি, আর হিন্দু যারা আছে তাদের বেশি করে ডিউটি আগে যেরকম আট ঘন্টা ডিউটি করতো, এখন ডিউটি করতে হয় বারো ঘন্টা। যাই হোক, চাকরির বাঁচার জন্য চাকরি কিছু করে তো খেতে হবে, চাকরিটা ধরে রাখার জন্য আর কি চলে যেতে হলো। কারণ গেছে বিকালবেলা, পরের দিন সকাল থেকে আবার ডিউটি। দেখ আজও ডিউটি করতেছে, আগামীকাল ডিউটি করবে, ঈদের মধ্যে ডিউটি হবে, এই জন্যই চলে গেছে। আর দ্বিতীয় কথা হলো, তিশার মা ক্যামেরায় আসে না, এটা তো আমি আগেও বলছি, শুরু থেকে বলছি যে তিশার মা ক্যামেরার সামনে আসে না, স্বচ্ছন্দ বোধ করে না। আর আমি জোর করি না, কারণ যার যার ব্যক্তিগত ব্যাপার, হয়তো কোনো এক সময় হয়তো আসবে আবার ক্যামেরার সামনে। তো আমাকে বলছে যে যখন সে পার্মানেন্টলি ভাবে বাড়িতে থাকবে বা তিশাকে হয়তো একটা জায়গায় ভর্তি করে দিলাম, তারপর চলে আসলো। এখন তো আছে তিশা পড়াশোনার জন্য তিশার পাশে থাকতে হয়, এই জন্য আর কি তিশার কাছেই আছে, বাড়িতে মানে আসা হয় না আর কি। তো তিশাকে কোথাও ভর্তি করে দিলে হয়তো সেখানে হোস্টেল, মহিলা হোস্টেল পাবে, পড়াশোনা করবে, তখন হয়তো তিশার মা আমার মানে বাড়িতে থাকবে, একসাথে থাকবো আমরা। ওই টাইমে হয়তো ভিডিওতে আসবে। কিন্তু এইভাবে মানে আছে সাভার, হঠাৎ করে একদিন করে আসা, এটা সে পছন্দ মানে তার কাছে কমফোর্টেবল মনে হয় না আর কি, এই জন্য সে ক্যামেরার সামনে আসে না। আর অনেকেই মন্তব্য করছে, মানে এর আগে করছেন যে হয়তো আমাদের সাথে রিলেশন ভালো না, ঠিক মতো বোঝাপড়া হইতেছে না। আসলে সেরকম ব্যাপার কিছু না, আমরা খুব স্বাভাবিকভাবে আছি। আট দশটা ফ্যামিলি যেভাবে থাকে আমরা ঠিক সেভাবেই আছি, আমাদের মধ্যে কোনো ঝামেলা নাই। তো বিকাল হয়ে গেছে, বেলা প্রায় ডুবে ডুবে। আজকে আর আপনাদের সময় নষ্ট করবো না, অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।